রাত 11টা। ড্রয়িং রুমের সোফায় বসে আছি আমি। ল্যাপটপে অফিসের জরুরি কিছু কাজ করছি। পুরো বাসা নিঝুম, শুধু দেয়ালঘড়ির টিকটিক শব্দ শোনা যাচ্ছে। হঠাৎ ধূপধাপ শব্দে রুমের দরজা খুলে বের হয়ে এলো রাইসা। পরনে নীল রঙের সুতির থ্রি পিস, চুলগুলো অগোছালো করে খোপা করা। ওর চোখে মুখে যেন আগ্নেয়গিরির লাভা ঝরছে। আমার মামাতো বোন রাইসা, ছোটবেলা থেকে যাকে পিচ্চি বলে খ্যাপাতাম, আজ সে আমার বিবাহিতা স্ত্রী। তবে সমস্যা একটাই, ও রাগটা এখনও সেই পিচ্চিকালের মতোই রয়ে গেছে, বরং ধার বেড়েছে কয়েক গুণ।
তুমি কি ভেবেছোটা কি শুনি? রাত কয়টা বাজে খেয়াল আছে?
এই তো রাইসা, আর মাত্র 10 মিনিটের কাজ, শেষ করেই আসছি।
প্রতিদিন তোমার এই এক কথা, আর 10 মিনিট আর 5 মিনিট। গত 3 দিন ধরে তুমি ঠিকমতো ডিনার করছো না। আমার রান্না করা খাবারগুলো টেবিলে বসে বসে মশাই খাচ্ছে, আর তুমি এখানে ল্যাপটপ নিয়ে প্রেম করছো।
আর ধুর, ল্যাপটপের সাথে কেউ প্রেম করে নাকি? শোনো না, এই প্রজেক্টটা শেষ হলে আমরা আগামী সপ্তাহে কোথাও ঘুরতে যাব।
আমাকে ঘুষ দেওয়ার চেষ্টা করবে না একদম। আমি তোমার সেই পিচ্চি রাইসা নেই যে একটা চকলেট দিলেই ভুলে যাব। আমি এখন তোমার বউ, আর আমার হুকুম হলো এখনই ল্যাপটপ বন্ধ করে খেতে চলো, না হলে ওই ল্যাপটপ আমি বারান্দা দিয়ে নিচে ফেলে দেব।
আমি জানি ও যেটা বলে সেটা করার ক্ষমতা রাখে। একবার ছোটবেলায় ওর পুতুলের বিয়েতে আমি ঠিকমতো দাওয়াত খেতে যাইনি বলে ও আমার প্রিয় কমিক্স বই ছিঁড়ে কুচি কুচি করে দিয়েছিল। বাবা রে, তোমার রাগ তো দিন দিন বেড়ে চলেছে। আচ্ছা ঠিক আছে, এই তো বন্ধ করলাম, চলো খাই। কিন্তু এত রাগলে তো কপালে তাড়াতাড়ি ভাঁজ পড়ে যাবে, তখন কিন্তু তোমাকে বুড়ি দেখাবে।
আমাকে বুড়ি দেখালে তুমি আর একটা বিয়ে করবে তাই না? ওই মতলব তো তোমার আগে থেকেই আছে। এসো, আজ তোমার একদিন কি আমার একদিন।
আমি দীর্ঘ শ্বাস ফেলে ওর পেছনে পেছনে ডাইনিং টেবিলের দিকে হাঁটতে শুরু করলাম। পিচ্চি মামাতো বোনটা কখন যে এতটা অধিকারবোধ সম্পন্ন রাগী বউ হয়ে গেল ভাবতেই অবাক লাগে। তবে ওর এই রাগের পেছনে যে পাহাড় সমান ভালোবাসা আছে সেটা বুঝতে আমার বাকি নেই। ডাইনিং টেবিলে রাইসা থমথমে মুখে বসে আছে। ও প্লেটে ভাত বেড়ে দিচ্ছে ঠিকই, কিন্তু চামচের শব্দে বুঝিয়ে দিচ্ছে ভেতরে কতটা ঝড় বয়ে যাচ্ছে। আমি চুপচাপ ওর সামনে গিয়ে বসলাম। ছোটবেলায় যখন ওর কোনো খেলনা ভেঙে দিতাম তখন ও ঠিক এভাবেই ঠোঁট উল্টে বসে থাকত। তফাৎ শুধু একটাই, তখন ও কাঁদত, আর এখন ও আমাকে কাঁদিয়ে ছাড়ার প্রস্তুতি নিচ্ছে। বাহ, ইলিশ মাছ ভাজা আর পাতলা ডাল, আমার তো প্রিয় মেনু। রাইসা, তুমি আসলেই আমার মনটা বোঝো।
একদম আতিক্ষেতা করবে না, খাবারগুলো নষ্ট হবে তাই তোমাকে খেতে বলছি। মনের খবর নিয়ে আমার বয়েই গেছে।
আচ্ছা মানলাম তোমার বয়ে গেছে, কিন্তু রাইসা, ছোটবেলায় তুমি যখন আমার হাত ধরে বায়না ধরতে, বড় ভাইয়া আমাকে আইসক্রিম কিনে দাও না, তখন তো তোমার খুব মন ছিল আমার ওপর।
চুপ করো তো, তখন আমি ছোট ছিলাম, আবদার করার মতো মানুষ ছিল না বলে তোমার কাছে যেতাম। আর এখন তোমার ডানা গজিয়েছে, অফিস, ল্যাপটপ আর কলিগদের আড্ডাই তোমার সব। আমাকে তো এখন কাজের লোক ভাবলেও পারো।
আমি বুঝলাম রাইসার রাগটা শুধু আজকের দেরি নিয়ে নয়, গত কয়েকদিন ওকে একদম সময় দিতে পারেনি, সেই অভিমানটাই এখন আগ্নেয়গিরি হয়ে ফাটছে। আমি হুট করে ওর হাতটা ধরলাম।
হাত ছাড়ো, খাওয়ার সময় এসব কি শুরু করলে? একদম নাটক করবে না বলছি।
রাইসা, এই দেখো, আমার দিকে তাকাও। তোমার মনে আছে ক্লাস 4-এ পড়ার সময় তুমি যখন তোমার স্কুলের বার্ষিক পরীক্ষায় ফেল করলে, তখন আম্মুর বকুনি থেকে কে বাঁচিয়েছিল তোমাকে?
তুমিই তো আম্মুকে বলেছিলে তোমার স্কুলের রেজাল্ট কার্ড হারিয়ে গেছে। আসলে তুমি ওটা লুকিয়ে রেখেছিলে যাতে আম্মু সই করতে না পারে।
একদম ঠিক। সে ছোটবেলা থেকেই আমি তোমার সব আবদার, সব ভুল সামলে রাখছি, আর তুমি বড় হয়ে গেছো বলে এখন আমাকেই ধমকাচ্ছ? আমার সেই পিচ্চি বোনটা কি হারিয়ে গেল? রাইসার চোখগুলো হুট করে টলমল করে উঠল। ও মাথা নিচু করে নখ দিয়ে প্লেটের কোনা ঘষতে লাগল। ও রাগের খোলসটা ভেঙে এখন অভিমানটা বেরিয়ে আসছে।
আমি কি তোমার সাথে এমনি এমনি ঝগড়া করি? তুমি সারাদিন বাইরে থাকো, ফিরে এসেও কম্পিউটারে মুখ গুজে বসে থাকো। আমি যে সারাদিন বাসায় একা একা তোমার জন্য অপেক্ষা করি সেটা কি একবারও ভেবে দেখো? তোমার সেই পিচ্চি বোনটা এখন তোমার উপর নির্ভর করে বেঁচে থাকে, কিন্তু তুমি তাকে পাত্তাই দাও না।
আমি বুঝতে পারলাম মজার ছলে ওকে রাগানো ঠিক হলেও ওর একাকিত্বটা আমি খেয়াল করিনি। আমি টেবিল থেকে উঠে ওর পেছনের দিকে গিয়ে দাঁড়ালাম। ওর দুই কাঁধে হাত রাখলাম। I am really sorry Raisa, আসলে কাজের চাপে আমি খেয়ালই করিনি আমার বউটা একা হয়ে যাচ্ছে। চলো এই উইকেন্ডে আমরা ঢাকার বাইরে কোথাও থেকে ঘুরে আসি, যেখানে কোনো অফিস থাকবে না, কোনো ল্যাপটপ থাকবে না, শুধু তুমি আর আমি।
সত্যিই যাবে তো? নাকি আবার শুক্রবার সকালে বলবে অফিসে জরুরি মিটিং আছে রাইসা, আজ যাওয়া হচ্ছে না?
ওপরওয়ালার কসম, একদম যাব। আর যদি না যাই তবে তুমি আমার ল্যাপটপটা বারান্দা দিয়ে ফেলে দিও, আমি কিচ্ছু বলবো না।
ফেলে দেবো মানে? অবশ্যই দেব। আর শোনো, কাল সকালে তুমি অফিসে যাওয়ার সময় আমাকে নিউ মার্কেট নামিয়ে দিয়ে যাবে, আমার অনেক কিছু কেনাকাটা আছে।
এই তো ফিরে এসেছে আমার সেই চিরচেনা পিচ্চি বোনটা। আচ্ছা বাবা চলো, এবার হাসি মুখে ডিনারটা করো। তোমার হাতের ইলিশ মাছের ঘ্রাণে আমার ক্ষুধা দ্বিগুণ হয়ে গেছে।
এখন তো ক্ষুধা লাগবেই, বসো বলছি। আর একটু ভাত দিচ্ছি, সবটুকু না খেলে কিন্তু আজ খবর আছে।
আমি প্লেটে ভাত নিতে নিতে বললাম, বউ যদি একটু রাগী হয় আর তার মাঝে যদি এমন ছোটবেলার মতো মায়া লুকিয়ে থাকে, তবে সেই রাগ হজম করাও যেন এক পরম তৃপ্তির ব্যাপার। সকাল 7টা। জানালার পর্দা ভেদ করে হালকা রোদের ঝিলিক এসে পড়ছে রাইসার মুখে। ঘুমন্ত অবস্থায় ওকে ঠিক সে ছোটবেলার পুতুলের মতো দেখাচ্ছে, কিন্তু আমি জানি ঘুম ভাঙলেই এই মায়াবী মুখটা আবার লেডি হিটলার হয়ে যেতে পারে, যদি আমি ট্যুরের কথা ভুলে যাই। আজ আমাদের গন্তব্য সিলেট। আমি রাইসার নাকে আলতো করে টিপ দিয়ে ডাকলাম, এই যে মহারানী, উঠুন, ট্রেন মিস করলে কিন্তু আমাকে আর দোষ দিতে পারবেন না।
আর 5 মিনিট। কেন যে মানুষ এত সকালে ঘুরতে যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ঘুমাও, আমি টিকিটটা ক্যান্সেল করে দিই আর অফিসে গিয়ে কাজ ধরি।
খবরদার, অফিসের নাম নেবে না একদম। আমি এই রেডি হয়ে নিচ্ছি, তুমি শুধু ব্যাগগুলো চেক করো, আমি সব গুছিয়ে রেখেছি।
ঘন্টা তিনেক পর আমরা উপবন এক্সপ্রেসে। রাইসা জানালার পাশে বসে বাইরের দৃশ্য দেখছে। ওর চোখে মুখে সেই ছোটবেলার বিস্ময়। ছোটবেলায় যখন আমরা একসাথে গ্রামের বাড়ি যেতাম, ও এভাবেই ট্রেনের জানালা দিয়ে গরু ছাগল আর গাছপালা গুনে বেড়াতো।
দেখো দেখো, কত বড় একটা বিল। আমাদের ছোটবেলায় যখন বর্ষায় মামার বাড়ির উঠোনে পানি জমতো, মনে আছে তুমি আমাকে কাগজের নৌকা বানিয়ে দিতে?
মনে থাকবে না আবার? আর তুমি সেই নৌকাগুলোতে পিঁপড়াদের বসিয়ে দিতে আর বলতে ওরা এখন জাহাজে করে বিদেশ যাচ্ছে। সেই কথা মনে পড়লে এখনও হাসি পায়।
হা, খুব তো হাসি পাই। তখন তো তুমিও আমার সাথে পিঁপড়াদের ধরলে, এখন বড় হয়ে গেছো তো তাই সব ইয়ার্কি মনে হয়।
বিকেলে আমরা যখন সিলেটের একটা চা বাগানে পৌঁছালাম, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। রাইসা নীল রঙের একটা শাড়ি পরেছে, কপালে একটা ছোট্ট টিপ। ওকে এই সবুজ প্রকৃতির মাঝে নীল অস্পরীর মতো লাগছে। আমি মুগ্ধ হয়ে তাকিয়ে আছি দেখে ও একটু লজ্জা পেল।
কি দেখছো ওভাবে? আমি জানি আমাকে আজ একটু বেশিই সুন্দর লাগছে, কিন্তু মুখে বলতে হবে না, ছবি তুলে দাও।
আচ্ছা ম্যাডাম, আপনার হুকুম শিরোধার্য, একটু হাসুন তো। রাইসা পোজ দিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু ঠিক সেই মুহূর্তে একটা ফড়িং ওর ঘাড়ে এসে বসল। অমনি রাইসার সেই চিরাচরিত চিৎকার।
ওরে বাবা, কি ওটা? তাড়াতাড়ি সরাও। নীলু ভাইয়া, তুমি হাসছো কেন? সরাও এটাকে।
আমি ওর ভয়ের সুযোগ নিয়ে হাসতে হাসতে বললাম, আরে ওটা তো তোমার ছোটবেলার বন্ধু ফড়িং, ও তোমাকে চিনতে পেরেছে। রাইসা রাগ করে আমার হাতে একটা চিমটি কেটে বলে,
ইয়ার্কি মারার জায়গা পাও না? জানোই তো আমি ফড়িং ফড়িং ভয় পাই। এই নাও তোমার ক্যামেরা ধরো, আমি আর ছবি তুলবই না।
ও হনহন করে চা বাগানের সরু রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলো। আমি জানি ও এখন অভিমান করেছে। রাগ ভাঙানোর জন্য আমি বাগান থেকে একটা বুনো ফুল ছিঁড়ে ওর সামনে গিয়ে দাঁড়ালাম। এই যে রাইসা বেগম, এই অধমের অপরাধ ক্ষমা করুন, এই নিন, এই ফুলটা যদি আপনার কানে গুঁজে দিতে দেন তবে আমি ধন্য হব।
বেশি পাম দিচ্ছ? দাও, কানে গুঁজতে হবে না, হাতে দাও। আর শোনো, কাল কিন্তু আমাকে জাফলং নিয়ে যেতেই হবে, না হলে কিন্তু পরশু আমি একা ঢাকা ফিরে যাব।
তুমি একা যাবে আর আমি চা বাগানে বসে বিরহ সঙ্গীত গাইব? তা হতে দিচ্ছি না। তোমার রাগের এই মিষ্টি ঝিলিক দেখার জন্য আমি সাত সমুদ্র তেরো নদী পার হতে পারি, আর জাফলং তো মাত্র কয়েক ঘন্টার পথ। সন্ধ্যায় আমরা রিসোর্টের বারান্দায় বসে চা খাচ্ছিলাম। পাহাড়ের আড়ালে সূর্য ডুবছে। রাইসা আমার কাঁধে মাথা রাখল।
জানো নীলু ভাইয়া, মাঝে মধ্যে আমার খুব ভয় হয়। আমরা যখন বড় হই তখন আমাদের ছোটবেলার সেই সহজ ভালোবাসাগুলো বুঝি হারিয়ে যায়। তুমি যখন কাজে ডুবে থাকো আমার মনে হয় আমি সেই পিচ্চি রাইসা হয়েই রয়ে গেলাম, আর তুমি অনেক দূরে চলে গেছো।
আমি ওর হাতটা শক্ত করে ধরলাম। বুঝলাম ওর এই রাগের পেছনে আসলে আমাকে হারানোর একটা প্রচ্ছন্ন ভয় কাজ করে। পাগল, তুমি আমার পিচ্চি বোন হও আর রাগী বউ হও, যাই হও না কেন, আমার পৃথিবীটা তোমার ওই ছোট ছোট অভিমান আর রাগের মাঝেই আটকে আছে। আমি কোথাও যাচ্ছি না। রাইসা কিছু বলল না, শুধু আমার হাতটা আরও শক্ত করে আঁকড়ে ধরল। শীতল বাতাসে ওর চুলের ঘ্রাণ আর চা বাগানের সজীবতা মিশে এক অপার্থিব রোমান্টিক আবেশ তৈরি হলো। সকাল থেকেই সিলেটের আকাশটা একটু মেঘলা। জাফলং যাওয়ার জন্য আমরা একটা সিএনজি ভাড়া করেছি। রাইসা আজ খুব চনমনে। ওর পরনে হলুদ রঙের একটা সালোয়ার কামিজ, হাতে একগুচ্ছ কাচের চুড়ি। ছোটবেলায় মেলা থেকে ও যখন চুড়ি কিনত সারা বাড়ি ঝনঝন শব্দে মাতিয়ে রাখত। আজও তার ব্যতিক্রম নয়। সিএনজি যখন পিয়াইন নদীর পাড়ে এসে থামল, রাইসা উত্তেজনায় গাড়ি থেকে প্রায় লাফিয়ে নামল। পাথর আর স্বচ্ছ পানির সেই অপূর্ব দৃশ্য দেখে ওর চোখ বড় বড় হয়ে গেছে।
নীলু ভাইয়া দেখো, পানি কত পরিষ্কার, নিচে ছোট ছোট পাথরগুলোও দেখা যাচ্ছে। আমি কিন্তু পানিতে নামবো, একদম বাধা দেবে না।
আরে শোনো রাইসা, পাথরগুলো কিন্তু খুব পিচ্ছিল, আর তোমার তো আবার ঠান্ডা লাগার ধাত আছে। পানিতে নামার দরকার নেই, পা ডুবিয়ে বসে থাকো।
শুরু হয়ে গেল তোমার মুরব্বিয়ানা। ছোটবেলায় যখন বর্ষার দিনে ড্রেনের পানিতে নৌকা ভাসাতাম তখন তো বারণ করতে না, আর এখন এই স্বচ্ছ পানিতে নামতে দিচ্ছ না। আমি নামবই।
বলেই ও স্যান্ডেল খুলে চট করে পানিতে নেমে পড়ল। আমি নিরুপায় হয়ে ওর পিছু পিছু নামলাম। আবহাওয়াটা একটু গুমোট ছিল। হঠাৎ করেই ঝুপঝাপ বৃষ্টি নামতে শুরু করলো। পাহাড়ের কোল ঘেঁষে আসা সেই বৃষ্টির ছাট যেন চারপাশটাকে আরও মায়াবী করে তুলল। এই তো বিপত্তি, বৃষ্টি শুরু হয়ে গেল। রাইসা চলো জলদি কোনো ছাউনিতে গিয়ে দাঁড়াই, ভিজে গেলে কিন্তু জ্বর আসবে।
আসুক ঝড়, বৃষ্টির মাঝে জাফলং দেখার সুযোগ কি রোজ রোজ পাওয়া যায়? নীলু ভাইয়া, তুমি এত বেরসিক কেন বলো তো? এসো না একটু ভিজি।
রাইসা বৃষ্টির মধ্যে নাচতে শুরু করলো। ওর খিলখিল হাসি পাহাড়ের গায়ে প্রতিধ্বনিত হচ্ছে। আমি মুগ্ধ হয়ে দেখছিলাম আমার সেই রাগী বউটা কিভাবে নিমিষেই সেই 10 বছরের ছটফটে মেয়েটা হয়ে গেল। কিন্তু হঠাৎ করেই ছন্দপতন ঘটল। একটা পিচ্ছিল পাথরে পা লেগে রাইসা ওমা বলে চিৎকার দিয়ে পানিতে পড়ে যেতে নিল। আমি চট করে ওকে জাপটে ধরলাম। এই তো হলো তো, একদম সাবধানতা নেই তোমার, লাগেনি তো কোথাও? রাইসাব আমার শার্ট খামচে ধরে দাঁড়িয়ে আছে। ওর মুখটা আমার বুকের খুব কাছে। বৃষ্টির ফোঁটাগুলো ওর নাক বেয়ে পড়ছে। ও কিছুক্ষণ চুপ করে আমার চোখের দিকে তাকিয়ে রইল। ও রাগী চেহারার আড়ালে এক অদ্ভুত কোমলতা ফুটে উঠেছে।
তুমি সব সময় আমাকে এভাবে ধরে ফেলো কেন বলো তো? একটুও পড়তে দাও না কেন?
কারণ তুমি পড়ে গেলে তোমার ওই রাগী নাকটা থেতলে যাবে, তখন আমি কার রাগ ভাঙাবো শুনি? রাইসাব আমার বুকে হালকা কিল মেরে বলল,
উফ, তুমি না পারো বটে। এত রোমান্টিক একটা মুহূর্ত কেউ এসব বলে? আমরা পাথরের ওপর বসে বৃষ্টি উপভোগ করছিলাম। হঠাৎ রাইসার ফোনটা বেজে উঠল। স্ক্রিনে নাম দেখে ওর মুখটা একটু গম্ভীর হয়ে গেল। মা ফোন করেছিল, হয়তো খবর নেবে আমরা কোথায়, কিন্তু আমি এখন কথা বলবো না। কথা বললেই বলবে নীলুকে বেশি জ্বালাতন করিস না। মা কি বোঝে না যে নীলু ভাইয়াকে জ্বালানোই আমার জীবনের একমাত্র কাজ?
তোমার মা ঠিকই বলেন। আচ্ছা শোনো, খিদে পেয়েছে, চলো ওই সামনের দোকানটায় থেকে গরম গরম খিচুড়ি আর হাঁস ভুনা খেয়ে আসি।
এই তো আমার লক্ষ্মী বর, চলো চলো, কিন্তু একটা শর্ত আছে।
আবার কি শর্ত?
খাওয়ার পর আমাকে ওই পাহাড়ের ওপার থেকে একটা সুন্দর পাথরের মালা কিনে দিতে হবে। আমি আসার সময় দেখেছি এক উপজাতীয় মেয়ে ওটা বিক্রি করছে।
বুঝেছি, তোমার ওই পিচ্চি আবদারগুলো মেটাতে মেটাতে আমার পকেট খালি হবেই। চলো দোষী মেয়ে। বৃষ্টি থামার পর আমরা যখন ফেরার পথ ধরলাম, তখন রাইসার হাতে নতুন পাথরের মালা আর মুখে এক চিলতে তৃপ্তির হাসি। আমি ভাবলাম, এই মেয়েটা রাগলে যেমন ঘর মাথায় করে, হাসলে ঠিক তেমনই পুরো পৃথিবীটা রাঙিয়ে দেয়। সিলেট থেকে ফেরার পথে রাইসা সারাটা রাস্তা আমার কাঁধে মাথা রেখে ঘুমিয়েছিল, কিন্তু ঢাকা পৌঁছানোর পর বাস থেকে নামতেই ওর সেই গৃহিণী রূপটা আবার চাঙ্গা হয়ে উঠল। জ্যাম, ধুলোবালি আর গরম দেখে ওর মেজাজটা আবার চড়তে শুরু করেছে। বাসায় ঢুকেই রাইসা দেখল ড্রয়িং রুমের অবস্থা তছনছ। যাওয়ার আগে তাড়াহুড়ো করে আমি আমার আলমারি থেকে জামাকাপড় বের করেছিলাম, যার অর্ধেক এখন সোফার ওপর পড়ে আছে।
এটা কি বাসা নাকি কুরুক্ষেত্র? নীলু ভাইয়া, তুমি কি মানুষ নাকি অন্য কিছু? যাওয়ার সময় আমি কতবার বললাম গুছিয়ে রাখতে, আর তুমি সব লণ্ডভণ্ড করে রেখে গেছো।
আরে রাইসা, ওটা তো যাওয়ার তাড়াই, আসলে ব্যাগ গোছাতে গিয়ে একটু অগোছালো হয়ে গেছে। তুমি ফ্রেশ হয়ে নাও, আমি এখনই সব ঠিক করে দিচ্ছি।
খবরদার, আমার গোছানো সংসারে একদম হাত দেবে না। তুমি হাত দিলে একটা জিনিস 10 দিনেও খুঁজে পাওয়া যায় না। তুমি ল্যাপটপ নিয়ে ওই বারান্দায় গিয়ে বসো, আমাকে আমার কাজ করতে দাও। অসহ্য।
আমি জানি এখন কথা বাড়ানো মানে বিপদ, তাই সুবোধ বালকের মতো ল্যাপটপ নিয়ে বারান্দায় গিয়ে বসলাম। কিছুক্ষণ পর রান্নাঘর থেকে সুস্বাদু খাবারের সুগন্ধ আসতে শুরু করলো। রাইসা যত রাগই করুক, আমার পেটের খেয়াল রাখতে ও কখনোই ভোলে না। রাত 10টা। রাইসার টেবিলে খাবার সাজিয়ে ডাক দিল। আলু ভর্তা, ডাল আর গরম ভাত। সিলেটের সেই রাজকীয় খাবারের চেয়েও এই সাদা ভাত ডাল যেন অমৃত। রাইসা, রাগটা কি একটু কমেছে? বিশ্বাস করো, আর কখনো এমন অগোছালো করব না।
তোমার এই কথা শুনতে শুনতে আমার কান পচে গেছে। ছোটবেলায় যখন আমার ড্রয়িং খাতা নষ্ট করতে, তখনও এই একই কথা বলতে। মানুষ বড় হয়, কিন্তু তুমি একদম বদলালে না।
আর তুমি তুমি কি বদলেছ? সেই যেবার আমি তোমার জন্মদিনে গিফট দিতে ভুলে গিয়েছিলাম বলে 3 দিন আমার সাথে কথা বলনি, আজও ঠিক সেই একই কাজ করো। আসলে আমরা কেউই বদলাইনি রাইসা, আমরা সেই পিচ্চি ভাইয়া আর পিচ্চি বোনটাই রয়ে গেছি, শুধু মাঝখান থেকে বিয়ের একটা সিলমোহর লেগে গেছে। রাইসা খাওয়া থামিয়ে আমার দিকে তাকালো। ওর চোখে এখন আর রাগ নেই, আছে এক অদ্ভুত গভীরতা।
জানো নীলু ভাইয়া, আমি যখন তোমার উপর রাগ করি তখন আমি আসলে তোমার মনোযোগ খুঁজি। আমার মনে হয় তুমি যদি আমাকে একটু না বকো বা আমার উপর একটু অধিকার না খাটাও তবে আমি একা হয়ে যাব। ছোটবেলা থেকেই তো তুমি আমার সবটুকু জুড়ে আছো।
আমি হাত ধুয়ে উঠে গিয়ে ওর পাশে বসলাম। ওর মাথায় হাত বুলিয়ে বললাম, পাগলি একটা, তুমি কি জানো তোমার এই রাগী চেহারাটা আমার কতটা প্রিয়? তুমি না রাগলে তো আমার মনে হয় দিনটাই অসম্পূর্ণ রয়ে গেছে।
তাই বুঝি? খুব আদর উতলে পড়ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো, কাল সকালে উঠে আমার সব নীল রঙের শাড়িগুলো ইস্ত্রি করে দেবে, এটা তোমার শাস্তি।
বলো কি, 10টা শাড়ি ইস্ত্রি করতে তো আমার কালকের দিনটাই শেষ হয়ে যাবে।
কিছু বললে?
না না, আমি বলছিলাম 10টা কেন, তুমি বললে আমি 15টা শাড়ি ইস্ত্রি করে দেব, তুমি শুধু একটু মিষ্টি করে হেসো তাহলেই হবে। রাইসা খিলখিল করে হেসে উঠল। ওর হাসির শব্দে সারা ঘর যেন প্রাণ ফিরে পেল। রাতের নীরবতায় আমরা দুজন বারান্দায় গিয়ে দাঁড়ালাম। মাথার ওপরে এক ফালি চাঁদ।
নীলু ভাইয়া, আমাদের এই খুনসুটিগুলো যেন সারা জীবন এমন থাকে। আমি যেন এভাবেই তোমার উপর রাগ করতে পারি আর তুমি এভাবেই আমার সেই রাগ ভাঙাতে পারো।
ইনশাল্লাহ। পিচি মামাতো বোনটা রাগী বউ হয়েই আমার সাথে বুড়ি হবে, এটাই আমার চাওয়া। চাঁদের আলোয় রাইসার মুখটা ঝলমল করছে। আমি অনুভব করলাম ভালোবাসার মানে শুধু রোমান্টিক কথা বলা নয়, মাঝে মধ্যে প্রিয় মানুষটার মিষ্টি রাগ সহ্য করাও এক বিশাল পাওয়া। বছর দুয়েক পরে কথা, আমাদের ছোট্ট সংসারটা এখন আগের চেয়ে অনেক বেশি মুখর। ড্রয়িং রুমে সেই সোফাটাই আমি আজও ল্যাপটপ নিয়ে বসে আছি। তবে এখন ল্যাপটপের স্ক্রিনের চেয়েও আমার নজর থাকে ফ্লোরের দিকে। সেখানে আমাদের 1.5 বছরের ছোট মেয়ে রিনি তার খেলনাগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। ঠিক সেই মুহূর্তেই রান্নাঘর থেকে রাইসার সেই পরিচিত কণ্ঠস্বর ভেসে এলো।
নীলু ভাইয়া, তুমি কি এখনো ওই ল্যাপটপে মুখ গুজে আছো? রেনি যে তোমার ইম্পর্টেন্ট ফাইলগুলো নিয়ে টানাটানি করছে সেদিকে খেয়াল নেই?
আমি ল্যাপটপ রেখে তড়িঘড়ি করে রিনিকে কোলে তুলে নিলাম। রাইসা হাতে খুন্তি নিয়ে ঘামতে ঘামতে ড্রয়িং রুমে এলো। ওর চুলে আগের মতোই আলগা খোপা, কিন্তু চোখে এখন মাতৃত্বের এক অদ্ভুত মায়া। <laughs> আরে শান্ত হও রাইসা, ও তো তোমার মতোই হয়েছে। ছোটবেলায় তুমি যেমন আমার বইপত্র নিয়ে যুদ্ধ করতে, ও ঠিক তাই করছে। রক্ত বলে কথা।
একদম মেয়ের সাথে আমার তুলনা করবে না। আমি কি ওর মতো এত দুষ্টু ছিলাম? আমি তো কত লক্ষ্মী মেয়ে ছিলাম।
হ্যাঁ, এতটাই লক্ষ্মী যে তোমার রাগের চোটে পাড়ার বিড়ালগুলো পর্যন্ত রাস্তা বদলে ফেলত। মনে আছে একবার আমার সাইকেলের চাকা থেকে হাওয়া ছেড়ে দিয়েছিলে কেন? কারণ আমি তোমাকে ছাড়া ফুচকা খেতে গিয়েছিলাম।
ও, তুমি এখনও এসব মনে রেখেছো? আচ্ছা বাবা, মেনে নিলাম আমি একটু রাগী ছিলাম, কিন্তু এখন দেখো তোমার মেয়ে আমাকে জ্বালিয়ে মারছে আর তুমি তার পক্ষ নিচ্ছ।
রাইসাব রিনিকে আমার কোল থেকে নিয়ে নিল। রিনি ওর মায়ের গাল কামড়ে ধরতেই রাইসা ব্যথায় উফ করে উঠল, কিন্তু পরক্ষণেই মেয়েকে আদরে ভরিয়ে দিল। এই দৃশ্যটা দেখতে দেখতে আমার মনে হলো ভালোবাসা আসলেই এভাবেই বিবর্তিত হয়। রাতটা যখন গভীর হলো, রিনিকে ঘুম পাড়িয়ে রাইসা বারান্দায় আমার পাশে এসে দাঁড়ালো। আকাশে আজ গোল চাঁদ উঠেছে। আমাদের সেই পুরনো অভ্যাস, একসাথে চাঁদ দেখা।
জানো, মাঝে মাঝে পেছন ফিরে তাকালে অবাক লাগে, সেই পিচ্চি মেয়েটা যে তোমার শার্টের হাতা ধরে কান্নাকাটি করতো চকলেট পাওয়ার জন্য, সে আজ একটা বাচ্চার মা। জীবনটা কত দ্রুত বদলে যায় না?
জীবন বদলায় রাইসা, কিন্তু আমাদের মাঝখানের ওই সুতোটা বদলায়নি। তুমি আজও ঠিক আগের মতোই হুটহাট রেগে যাও, আর আমি আজও ঠিক আগের মতোই তোমার রাগ ভাঙানোর বাহানা খুঁজি। এই তো বেশ আছি আমরা।
Thank you আমাকে সহ্য করার জন্য, আমার এই পাগলামিগুলোকে ভালোবাসা দেওয়ার জন্য। আমি জানি আমি খুব জেদি, খুব রাগী, তবুও তুমি আমাকে কোনো দিন একা হতে দাওনি।
পাগল মেয়ে, তোমার ওই রাগটাই তো আমার বেঁচে থাকার অক্সিজেন। তুমি রাগ না করলে তো আমার নিজেকে খুব একা মনে হবে। সারা জীবন এভাবেই থেকো, কখনো পিচ্চি মামাতো বোন, কখনো রাগী বউ, আর সারা জীবনের জন্য আমার অর্ধাঙ্গিনী হয়ে। রাইসা আর কিছু বলল না। ও শুধু আমার বুকে মাথা রেখে গভীর শান্তিতে চোখ বুজল। চাঁদের আলোয় আমাদের বারান্দাটা এক স্বর্গীয় আভায় ভরে উঠল। আমাদের ভালোবাসার গল্পটা হয়তো উপন্যাসের মতো নিখুঁত নয়, কিন্তু এতে আছে খুনসুটি, আছে রাগ, অভিমান, আর দিন শেষে একে অপরের ওপর অগাধ বিশ্বাস। একটি মিষ্টি আর রাগী ভালোবাসার পূর্ণতা এভাবেই বজায় থাকুক আমাদের চিরচেনা এই ছোট্ট নীড়ে। তো দর্শক বন্ধুরা, আমরা গল্পটির শেষ প্রান্তে চলে এসেছি। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।